সূরা নাজিয়াতের শেষ আয়াত। আচ্ছা, পৃথিবীতে আমরা কয়দিন ছিলাম? একটা সকাল বা সন্ধ্যার মতো আমরা পৃথিবীতে ছিলাম, মানে আমরা আধা বেলা পৃথিবীতে ছিলাম। আপনার সারা জীবনের এই আশি বছরের জীবনকে আপনার একটা আধা বেলা একটা জীবন মনে হবে। কেন? কারণ সময় তো এমনই, সময় নিয়ন্ত্রণ করেন আল্লাহ। আল্লাহ কোরআনে বারবার বলছেন, তোমাদের পৃথিবীর জীবনটা তো খুব ক্ষণস্থায়ী, তুমি এটাকে চিরস্থায়ী কেন মনে করো? মাতা নাসরুল্লাহ, আল্লাহ সাহায্য কখন আসবে? তখন আল্লাহ বলছেন, অবশ্যই আল্লাহর সাহায্য তোমাদের কাছে আসবে। যারা মুমিন তাদের কাছে অবশ্যই আল্লাহর সাহায্য আসবে। সময়ের নিয়ন্ত্রণ আল্লাহর হাতে এবং আল্লাহ আজ্জা ওয়াজাল অত্যন্ত ধৈর্যশীল। প্রায় সাড়ে তিন হাজার বছর ধরে মুসা আলাইহিস সালাম আজকে পৃথিবীর ইতিহাসে উনি একজন নায়ক, মহানায়ক, কিংবদন্তি। কিন্তু আপনি যদি মুসা আলাইহিস সালাম যখন বড় হইতেছে ওই সময় যদি আপনি তার সাথে বড় হইতেন, আপনার কাছে মনে হইতো যে আল্লাহ সাহায্য কোথায়, যে তুমি তোমার দেখার ফ্রেমটাকে বড় করো। আল্লাহ আজ্জা ওয়াজাল ধৈর্যশীল। এই অবিচারের থেকে আরো অনেক বড় অবিচার তো ফেরাউন করছিল। ফেরাউনের পতনের কথা কি তোমাকে জানানো হয় নাই? আমরা অনেক বেশি বিক্ষুব্ধ। আমরা একটা রিলস দেখি মন খারাপ হয়, আরেকটা রিলস দেখি মন ভালো হয়। মানুষ অস্থির হয়ে গেছে, কি হইল কি হবে। তাদেরকে আল্লাহ আজ্জা ওয়াজাল এমন পুরস্কার দিবেন, এমন পুরস্কার দিবেন যে পুরস্কারের জন্য তাদের কাছে কখনোই তাদের জীবনে কোনো ব্যথা বেদনার কথা তাদের মনে থাকবে না। এই ভিডিও যদি আপনার কাছে উপকারী মনে হয়, আমি আরও বেটার ভিডিও যেন প্রডিউস করতে পারি সেজন্য প্লিজ সাবস্ক্রাইব করুন। সময়ের নিয়ন্ত্রণ আল্লাহর হাতে এবং আল্লাহ আজ্জা ওয়াজাল অত্যন্ত ধৈর্যশীল। কোরআনের লেন্স দিয়ে কি আমি পৃথিবীকে দেখি? কোরআন জীবন্ত, কিন্তু আমার অন্তর তো মৃত। আমি আমি তো আমার এই মৃত অন্তরকে তো কোরআনের নির্যাস জীবন্ত করতে পারি, কিন্তু আমি তো কোরআনের কাছে যাচ্ছি না। আমি ফেসবুকের কাছে যাই, ইউটিউবের কাছে যাই, আমি হতাশ হই। আমি চিন্তাই করতে পারি না যে বোমা মেরে শিশুদেরকে হত্যা করে ফেলতেছে, মুসলিম শিশুদেরকে, আল্লাহর সাহায্য কোথায়? সূরা নাজিয়াতের শেষ আয়াত, সূরা নাজিয়াত হচ্ছে তিরিশ পারার দ্বিতীয় সূরা, নাবার সূরা নাবার পরের সূরা। সূরা নাজিয়াতের একদম শেষ আয়াতে বলা হইতেছে, কিয়ামতের দিন একজন আরেকজনের সাথে যখন কথা বলবে যে আচ্ছা কিয়ামতের এই জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, কিয়ামতের ভয়াবহতা দেখলাম, সবকিছু দেখলাম, তখন তাদের কাছে মনে হবে আচ্ছা পৃথিবীতে আমরা কয়দিন ছিলাম? তখন তারা একজন আরেকজনকে বলবে পৃথিবীতে আমরা ছিলাম মনে হয় একটা সকাল অথবা একটা সন্ধ্যা, একটা সকাল বা সন্ধ্যার মতো আমরা পৃথিবীতে ছিলাম, মানে আমরা আধা বেলা পৃথিবীতে ছিলাম। আপনার সারা জীবনের এই আশি বছরের জীবনকে আপনার একটা আধা বেলা আধা বেলা একটা জীবন মনে হবে। আপনার একটা মনে হবে যে একদিনও পুরা করিনি আমি সারা পৃথিবীতে। কেন? কারণ সময় তো এমনই, সময় নিয়ন্ত্রণ করেন আল্লাহ। আল্লাহ কোরআনে বারবার বলছেন, তোমাদের পৃথিবীর জীবনটা তো খুব ক্ষণস্থায়ী, তুমি এটাকে চিরস্থায়ী কেন মনে করো? আর তোমার যে পরকালের জীবন সেটা তো তোমার জন্য চিরস্থায়ী। তুমি এই ক্ষণস্থায়ী জীবনকে তুমি চিরস্থায়ী মনে করো, আর ওই চিরস্থায়ী জীবনকে তুমি মনে করো ওই জীবন কখনো আসবে না। সূরা ফাতিহা আমাদের নামাজে সালাতে বারবার পড়তে হয়। সূরা ফাতিহার খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে আমরা কিয়ামতের দিনে বিশ্বাস করি। আল্লাহ আজ্জা বলতেছেন উনি কিয়ামতের দিনের মালিক, উনি পৃথিবীর সব কিছুর মালিক। প্রথমে উনি বলছেন কি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। উনি সব কিছুর মালিক, উনি সব কিছুর স্রষ্টা। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। এখানে উনি যে কেয়ামতের দিনকে উনি আলাদাভাবে নিয়ে আসেন, উনি কেয়ামতের দিনের মালিক। আপনি যদি কেয়ামতের দিনের যে আল্লাহ মালিক এবং কেয়ামতের দিনের যে আল্লাহ সবকিছুকে ব্যালেন্স করবে, জাস্টিস করবেন এবং উনি যাকে চান উনি রহম করবেন, কিন্তু সবার উপরে উনি সুবিচার করবেন, তারপরে আল্লাহ যাকে চান তার উপরে রহম করবেন। এই বিষয় যদি আমরা আস্থা এবং বিশ্বাস না রাখি, তাহলে যখনই আমাদের আশেপাশে কোনো দুর্নীতি হবে, অবিচার হবে, আশেপাশে কোনো হত্যা হবে, কোনো গুমখুন হবে, তখন আমরা হতাশ হয়ে যাব। কারণ আমাদেরকে মনে রাখতে হবে যে কোনো মুমিন বান্দার জন্য মৃত্যু একটা উপহার। যে মানুষটা আল্লাহর পথে ছিল না তার জন্য মৃত্যুটা তার জন্য একটা অভিশাপ, কিন্তু যে মানুষটা আল্লাহর পথে ছিল তার জন্য মৃত্যু একটা উপহার। কারণ সে আল্লাহর কাছে যাবে, তার আর কোনো টেনশন ভয় নাই, আল্লাহ তাকে ক্ষমা করে দিবে। তাকে এক মুহূর্ত, হাদিসে আসছে, যখন সে জান্নাতকে অনুভব করবে তখন তার কাছে মনে হবে তার জীবনে কোনো কষ্ট ছিল না। আর যে মানুষটা পৃথিবীতে অবিচার অনাচার করছে কিন্তু পার্থিব দৃষ্টিকোণ থেকে সে সুখে ছিল, সে যখন এক মুহূর্ত জাহান্নামে থাকবে তার কাছে মনে হবে পৃথিবীতে তার কোনো সুখের অভিজ্ঞতা তার নাই। এই বিষয় যদি আমরা বিশ্বাস আস্থা না রাখি তাহলে আমরা ইমানদার থাকবো না, আমরা ইমান ইসলামের পথে থাকবো না। আপনি যখন সময়ে আল্লাহ নিয়ন্ত্রণ করবে করেন, এটা যদি আপনি বিশ্বাস না করেন তাহলে কোনোভাবেই আপনি আল্লাহ আজ্জা ওয়াজালের উপর আস্থা রাখতে পারবেন না। দেখেন, প্রায় সাড়ে তিন হাজার বছর ধরে মুসা আলাইহিস সালাম আজকে পৃথিবীর ইতিহাসে উনি একজন নায়ক, মহানায়ক, কিংবদন্তি। কিন্তু আপনি যদি মুসা আলাইহিস সালাম যখন বড় হইতেছে ওই সময় যদি আপনি তার সাথে বড় হইতেন, আপনার কাছে মনে হইতো যে আল্লাহ সাহায্য কোথায়, এত মানুষ মারা যাইতেছে, ফেরাউন শিশু হত্যা করতেছে, পৃথিবীর প্রায় পুরাটারই শাসন ফেরাউন করতেছে, আমি তো আল্লাহর কোনো রহমত দেখতেছি না, সুবিচার দেখতেছি না। এখন যখন আপনি যখন বিশ্বাস করেন, কোরআন পড়েন, আপনাকে আল্লাহ আজ্জা ওয়াজাল কি দেখতে কি দেখাইতেছেন যে তুমি তোমার দেখার ফ্রেমটাকে বড় করো, আল্লাহ আজ্জা ওয়াজাল ধৈর্যশীল, তুমি এই ইসরায়েলের অবিচার দেখে তুমি হতাশ হয়েও না, এই অবিচারের থেকে আরো অনেক বড় অবিচার তো ফেরাউন করছিল, ফেরাউনের পতনের কথা কি তোমাকে জানানো হয় নাই? তাহলে তুমি ইসরায়েলের এই অবিচার দেখে তুমি কেন হতাশ হয়ে যাচ্ছ? অবশ্যই আল্লাহর বাহিনী আসবে এবং ফেরাউনের পতনের মতো ইসরায়েলের পতন হবে। আমরা অনেকেই জানি টাকা কীভাবে আয় করতে হয়, কিন্তু টাকা কীভাবে আমি এফেক্টিভলি ম্যানেজ করব, কীভাবে জমাবো, কোথায় আমি ইনভেস্ট করতে পারবো, ইনভেস্টমেন্টের আগে আমি কি কি জিনিস চিন্তা করব, সেই বিষয়টা আমরা অনেকেই বুঝি না। মাহমুদুল কবির ভাই, যিনি ফর্মার হেড অফ ফাইন্যান্স ছিলেন স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের, উনি খুব সুন্দর করে টেকনিক্যালি পয়েন্টগুলোকে উনি এক্সপ্লেন করছেন এই এফেক্টিভ মানি ম্যানেজমেন্ট কোর্সে। তার সাথে আমি অ্যাড করছি টাকা ছাড়া একটা ব্যবসা শুরু করে কিভাবে হালালভাবে বৈধভাবে একটা ব্যবসাকে বড় করা যায় জিরো ক্যাপিটাল দিয়ে, গাইডলাইন ব্যক্তি পর্যায়ে এবং পারিবারিক পর্যায়ে আমি এই কোর্সে দেওয়ার চেষ্টা করছি। কিন্তু আমার আপনার সালাত, আমার আপনার কোরআনের সাথে সম্পর্ক, আমার আপনার দোয়া, আমার আপনার জাকাত, আমার আপনার জিকির, আমার আপনার যে দায়িত্ব সামাজিক, অর্থনৈতিক যত রকম দায়িত্ব আমাদেরকে আল্লাহ আজ্জা ওয়াজাল দিচ্ছেন ব্যক্তি পর্যায়ে, পারিবারিক পর্যায়ে, সামাজিক পর্যায়ে, সেই দায়িত্বগুলোকে আমরা পালন করতেছি। আমরা কি মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম যে কাজগুলো করে গেছেন সেই কাজকে আমরা করতেছি? সেটা হচ্ছে প্রশ্ন।
আমরা অনেক সময় হতাশ হই পৃথিবীর অনেক কিছু দেখে, যেটাতে হতাশ হওয়াটা স্বাভাবিক। কিন্তু যদি আমাদের আল্লাহর সাথে সম্পর্কটা স্ট্রং থাকে, আমরা দোয়া করব এবং আমাদের নিজেদের যে কাজগুলা, সেই নিজেদের কাজগুলো আমরা করব। ওই যে বর্তমানে একটা কিছু দেখলাম, হঠাৎ করে হতাশ হয়ে গেলাম, আবার একটা কিছু দেখলাম, আমরা খুব হা হা হি হি করে হাসার হাসির পাত্র হয়ে গেলাম। আমরা অনেক ক্ষেত্রে মুসলমানরা স্থির না, আমরা অনেক বেশি বিক্ষিপ্ত। আমরা একটা রিলস দেখি মন খারাপ হয়, আরেকটা রিলস দেখি মন ভালো হয়। ইভেনচুয়ালি we become desensitised. দেখেন, আজকে থেকে তিরিশ চল্লিশ বছর আগে যখন আমরা আমাদের মুসলমান হিসেবে দায়িত্বের কথা বলবো, যে দায়িত্বের কথা চিন্তা করছে, সেই জায়গাটা আমি বলবো যে দেখেন, একটা প্রজন্মের মুসলমানরা যদি ঠিক মতো দায়িত্ব পালন করে, একটা হচ্ছে আল্লাহর সাথে দায়িত্ব, আরেকটা হচ্ছে গিয়ে পৃথিবীর সংস্কারের জন্য এক্সিলেন্সের পথে কাজ করে, একটা প্রজন্ম কত কিছু করে ফেলতে পারে। সব মুসলমানও না, যদি একটা প্রজন্মের মুসলমানরা, বাংলাদেশের মুসলমান, ইন্ডিয়ার মুসলমান, পাকিস্তানের মুসলমান, মালয়েশিয়ার মুসলমান, সৌদি আরবের মুসলমান, সব দেশের মুসলমানরা, আপনি চায়না দেখেন, চায়না এক প্রজন্মে নিজেদেরকে কোথা থেকে কোথায় নিয়ে গেছে। আমেরিকা পারতেছে না চায়নার অর্থনৈতিক উন্নতির সাথে। আপনি দেখেন এক প্রজন্মে মালয়েশিয়া কোথা থেকে কোথায় নিজেদেরকে নিয়ে গেছিল। একটা প্রজন্ম, একটা প্রজন্ম অ্যাপ্রক্সিমেটলি তিরিশ বছর। তো একটা প্রজন্মের বাংলাদেশিরা, একটা প্রজন্মে মুসলিম উম্মায় যেই একশো পঞ্চাশ প্রায় দুইশো কোটি মুসলমান, তাদের মধ্যে যদি শুধুমাত্র দুই লক্ষ মুসলমান, দুইশো মানে আপনার দুইশো কোটি মুসলমান দরকার নাই আপনার, আপনার যদি দুই লক্ষ মুসলমানও যদি সিনসিয়ারলি এক প্রজন্ম ইসলামের পথে কাজ করে, মুসলমানদের চেহারা কালেকটিভলি বদলায় যাবে, বদলায় যেতে বাধ্য। এবং অনেক জায়গায় মুসলমানরা আগের থেকে অনেক ভালো করতেছে, অনেক বেশি মুসলমান নামাজে যাচ্ছে, অনেক বেশি মুসলমান হিজাব পড়তেছে, মুসলমানরা আগায় আসতেছে। কিন্তু আমাদের আরেকটা খুবই মানে বড় মানে একটা প্রবলেম আমি মনে করি এই বিষয়ে আলোচনার ক্ষেত্রে, সেটা হইলো আমরা মুসলমানরা সব ক্ষেত্রে মনে করি যে আমরা প্রচণ্ড রকম ডিফি মানে মানে পরাজিত বা ডিফিটেড। এই মানসিকতাটা আমাদের মধ্যে, আমরা আমাদের ইতিহাস বা আমাদের মধ্যে আমরা কোনো ভালো কিছু দেখি না এবং সব কিছুতে আমরা নিজেদেরকে খুব ছোট করি বা হেয় করি। দেখেন মুসা আলাইহিস সালামের ঘটনায় মুসা আলাইহিস সালাম একজন শিশু, এই শিশুটা সেইখান থেকে সেই শিশুটা বড় হইল। মুসা আলাইহিস সালামের মাকে বলা হইল যে আল্লাহ আজ্জা ওয়াজাল তাকে রক্ষা করবেন, মুসা আলাইহিস সালামকে সুরক্ষার জন্য আপনি তাকে একটা বাক্সের নদীতে ছেড়ে দেন। কত ভয়ঙ্কর পরীক্ষা! এবং মুসা আলাইহিস সালামের মা পরীক্ষায় পাশ করলেন এবং সেই বাচ্চাটাকে উনি নদীতে, যেটা একরকম নিশ্চিত মৃত্যু, একটা ছোট্ট শিশুকে আপনি বাক্সের মধ্যে ভরে আপনি নদীতে দিয়ে দিচ্ছেন, কিন্তু মুসা আলাইহিস সালাম ঠিকই উনি আল্লাহ আজ্জা ওয়াজালের রহমতে, প্রোটেকশনে উনি বড় হতে থাকলেন। কিন্তু খেয়াল করেন, সেই মুসা আলাইহিস সালাম বড় হইল, সেখান থেকে এক শহর থেকে উনি আরেক শহরে গেলেন, উনি সেখানে আট থেকে দশ বছর উনি কাজ করলেন, কৃষি কাজ করলেন, পশুপালন করলেন। তারপরে উনি আল্লাহ আজ্জা ওয়াজালের সাথে উনি নবুয়ত পাইলেন, উনি নবী রাসূল হয়ে উনি ওনার সাথে হারুন আলাইহিস সালামকে নিয়ে উনি আবার ফেরাউনের কাছে উনি ফেরত আসলেন। অর্থাৎ একটা শিশু মুসা আলাইহিস সালাম উনি বড় হইলেন, অনেকটা বড় হইলেন। কত বছর ছিল যখন উনি আবার ফেরাউনের কাছে ফেরত আসছেন আল্লাহর তাওহীদের বাণী নিয়ে? প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর এর মধ্যে পার হয়ে গেছে। এর মধ্যে এটার ব্যাপারে মুফাসসিরদের মধ্যে ডিসএগ্রিমেন্ট আছে যে মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে আবার আসলেন আল্লাহ আজ্জা ওয়াজালের বাণী পৌঁছে দেওয়ার জন্য, তাওহীদের কথা বলার জন্য, এর মধ্যে কত বছর পার হয়ে গেছে? আনুমানিক তিরিশ থেকে চল্লিশ বছর। এই যে তিরিশ থেকে চল্লিশ বছর, এই তিরিশ থেকে চল্লিশ বছরে মুসা আলাইহিস সালাম শিশু থেকে যে মুসা আলাইহিস সালাম নবী রাসূল হইলেন, এর মধ্যে কি শিশু হত্যা হয় নাই? ফেরাউন কি শিশু হত্যা করে নাই বনি ইসরায়েলের? ফেরাউন কি কন্টিনিউয়াসলি বনি ইসরায়েলকে টর্চার করে নাই? করছেন। কিন্তু মুসা আলাইহিস সালাম বড় হইল। মুসা আলাইহিস সালাম তো শিশু অবস্থাতেই ফেরাউনকে দমন করতে পারে নাই বা দমন করে নাই। আল্লাহ আজ্জা ওয়াজাল বিষয়টাকে এইভাবে সংগঠিত করার নাই। আল্লাহ আজ্জা ওয়াজালের যে পরিকল্পনা সেটাই বাস্তবায়িত হবে। এবং সেই পরিকল্পনা কি ছিল? মুসা আলাইহিস সালাম নবী রাসূল হইছেন এবং ইভেনচুয়ালি মুসা আলাইহিস সালাম যেই পানিপথ দিয়ে পার হইছেন সেই পানিপথেই ফেরাউনের ফেরাউন এবং তার বাহিনী ডুবে মারা গেছে। কিন্তু এই যে সময়কাল, এই যে তিরিশ থেকে চল্লিশ বছরের সময়কাল, এই সময়কালে যে অবিচারগুলা হয়েছে বা মুসা আলাইহিস সালাম আসার আগে ফেরাউন যে অবিচারগুলা করছে, সে ব্যাপারে পরিণতি কি? কিয়ামতের দিন সবার জন্য সুবিচার হবে। কিন্তু এই পৃথিবীতে আপনি দেখেন মানুষ অস্থির হয়ে গেছে, কি হইল, কি হবে। ইভেন আমাদের আমরা হাদিস কোরআন থেকে জানি, যখন মুসা আলাইহিস সালাম একদম নদীর তীরে এবং পিছনে হচ্ছে ফেরাউনের বাহিনী, সামনে হচ্ছে গিয়ে পানি, তখন বনি ইসরায়েলের লোকজন ফেরা মুসা আলাইহিস সালামকে অভিযোগ করতেছে, দেখো তোমার কারণে আমরা আজকে মৃত্যু পথযাত্রী, এখন আমাদেরকে হত্যা করা হবে, এখন আমাদেরকে কে বাঁচাবে, তোমাকে আমরা ফলো করছি, ফলো করে দেখো একদিকে ফেরাউনের বাহিনী আরেকদিকে পানি, এখন তো আমরা শেষ। অর্থাৎ তারা অস্থির হয়ে গেছে যে এখন কি হবে, এখন তো আমরা শেষ, কারণ তারা তো বাঁচার কোনো পথ দেখতেছে না। তারপরে আল্লাহর রহমতে আমরা জানি ওই পানিপথ স্থলপথে পরিণত হইল কাদের জন্য? মুসা আলাইহিস সালাম এবং তার বাহিনীর জন্য। কাদের জন্য হইল না? ফেরাউনের বাহিনীর জন্য, এবং ফেরাউনের পতন হইল। তাইলে তিরিশ থেকে চল্লিশ বছরের এই যে এত মানুষ অসহায়ভাবে মারা গেল, তাদের কি হইল? তাদেরকে আল্লাহ আজ্জা ওয়াজাল এমন পুরস্কার দিবেন, এমন পুরস্কার দিবেন যে পুরস্কারের জন্য তাদের কাছে কখনোই তাদের জীবনে কোনো ব্যথা বেদনার কথা তাদের মনে থাকবে না। কিন্তু আপনি দেখেন এই যে তিরিশ থেকে চল্লিশ বছরের যে অভাব অভিযোগ বা অবিচার পৃথিবীতে হয়েছে, তার তুলনায় এই যে মুসা আলাইহিস সালাম তিন হাজার দুইশো বা তিন হাজার চারশো বছর ধরে উনি কি ইতিহাসের পাতায় উনি কিন্তু হিরো। তিন হাজার দুইশো বা তিন হাজার চারশো বছর ধরে মুসা আলাইহিস সালাম হিরো। মুসা আলাইহিস সালাম বাইবেলে ওনার কথা সবচেয়ে বেশি বার বর্ণিত হয়েছে নবীদের মধ্যে, কোরআনে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী রাসূলদের মধ্যে মুসা আলাইহিস সালামের কথা সবচেয়ে বেশি বার বর্ণিত হয়েছে। তিন হাজার বছরের বেশি সময় ধরে মুসা আলাইহিস সালাম পৃথিবীর ইতিহাসে একজন হিরো। ভিলেনকে? ফেরাউন। ফেরাউন ওই সময় আপনি যদি ফেরাউনের সময় নিজেকে কল্পনা করেন, আপনি আপনি যদি নিজেকে বনি ইসরায়েলের একজন সদস্য হিসেবে কল্পনা করেন, আপনার কাছে মনে হবে কত বড় অবিচার, কত বড় জুলুম, কত খারাপ, শিশুরা হত্যা হইতেছে, আমাদেরকে দাস হিসেবে আমাদের সাথে কত রকম অবিচার করা হইতেছে। আল্লাহর সাহায্য কোথায়? তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর পার হয়ে যেতেছে, আমরা তো আল্লাহর সাহায্য দেখি না। কিন্তু আপনি যখন এখন কোরআনের দিকে তাকান, আপনি কিন্তু ফেরাউনকেই খুঁজে পান না। আপনার কাছে মুসা আলাইহিস সালামের গল্পটাই আপনার কাছে মনে হয়, হ্যাঁ মুসা আলাইহিস সালামই তো হিরো। এক্স্যাক্টলি একইভাবে নেতানিয়াহুর এমনভাবে পতন হবে, এবং পৃথিবীর ইতিহাসে নেতানিয়াহু এবং ফেরাউনদের এমনভাবে পতন বারবার হয়েছে অ্যাজ if তারা কখনো ছিল না, তারা ভিলেন এবং তারা শেষ হয়ে গেছে। তারা যখন বেঁচে ছিল মানুষ মনে করছে হায় হায় পৃথিবী এত খারাপ জায়গা, এত নোংরামি, আল্লাহর সাহায্য কোথায়? কিন্তু তারা এমনভাবে হারায় গেছে অ্যাজ if তারা কখনো ছিল না। এবং কোরআনে এক্স্যাক্টলি এই কথাটা বলা হয়েছে। কোরআনে আল্লাহ আজ্জা ওয়াজাল বলতেছেন, তোমরা কি মনে করো যে তোমাদেরকে এমনি এমনি জান্নাতে প্রবেশ কর তোমরা পড়বা, কিন্তু তোমাদের পূর্বের যারা প্রজন্ম ছিল তাদেরকে যেভাবে পরীক্ষা করা হয়েছে তোমাদেরকে এভাবে পরীক্ষা করা হবে না। কিভাবে পরীক্ষা করা হয়েছে? জান মালের নিরাপত্তাহীনতা, দারিদ্রতা, দুর্ভিক্ষ, অবিচার, অনাচার দিয়ে তোমাদের পুরো এমন পরিমাণে পরীক্ষা করা হয়েছে টু আ পয়েন্ট যেখানে তাদের মধ্যে যারা নবী রাসূল ছিলেন তাদের কাছেও মনে হয়েছে আল্লাহর সাহায্য কখন আসবে, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে, কিভাবে আসবে, কখন আসবে। তারা অপেক্ষা করতেছিল, তারা দোয়া করতেছিল, তারা চাইতেছিল, তাদের মধ্যে এই আর্তনাদ উৎকণ্ঠা ছিল। তখন আল্লাহ বলছেন অবশ্যই আল্লাহর সাহায্য তোমাদের কাছে আসবে, যারা মুমিন তাদের কাছে অবশ্যই আল্লাহর সাহায্য আসবে, এবং আল্লাহর সাহায্য আসছে। আমরা আপনি দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর সাহায্য আসছে। আপনি যদি তায়েফের ঘটনার সময় নিজেকে কল্পনা করেন, আপনার কাছে মনে হবে এত ভালো একজন মানুষ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে এইভাবে পাথর মারলো, রক্তাক্ত করলো, আল্লাহর সাহায্য কোথায়? কিন্তু দেখেন আপনি যখন এখন তায়েফের ঘটনাটা দেখেন, আপনি জানেন আল্লাহর সাহায্য আসছে। একইভাবে প্যালেস্টিনিয়ানদের জন্য আল্লাহর সাহায্য আসবে, অবশ্যই আসবে।